একদম লাল, দেখেন কি সুন্দর জিনিস। দেখেন নিচের অংশটাও শুরুতেই আমরা কিন্তু অনেক সাজাচ্ছে না প্যান্ট আপু, it's amazing. বলেন তো এখন কি দেখব? কাজগুলো দেখেন কি চমৎকার, কি কেননা নিচে এই যে এত বিশাল বড় একটা, এটার পুরো প্যান্টেও এত ভারী কাজ। হাতে কালারটা দেখি কি আছে না লাগে। ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। একদম ঈদ পার্টি একটা ভাইব। কন্টেস্ট দিব না, এটা কি হয়? আচ্ছা বলেন, মেরুন কালার বেশি সুন্দর না এই ড্রেসের গ্রিন কালার বেশি সুন্দর? একটা আপুকে আমি লাকি উইনার নিব, যে যে ড্রেস আমাদের থেকে কিনবে তার বিল থেকে পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে। That's huge. মানে সো কমেন্ট করতে ভুলবেন না আপনার পছন্দের কালার, এবং কালকে এসে উইনার চেক করবেন, আমরা রিয়েল আইডি থেকে উইনার নিব। আমরা দেখি এই ড্রেসে কি আছে না আছে। শুরুতেই আমরা কিন্তু অনেক সুন্দর একটা কি পাচ্ছি দেখেন, ঘাড়ারা পাচ্ছি, যেটার পুরো কত চড়া করে কাজ করা, কিন্তু কোমর ইলাস্টিক, হিপ হচ্ছে পনেরো ইঞ্চি, লম্বা পাবো আটত্রিশ ইঞ্চি। ওইটা এত চড়া কাজ, এটার প্যান্ট মানে আপনি সামনাসামনি দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে মানে এত সুন্দর লাগে ড্রেসের সাথে যখন এই পুরো ভারী কাজের প্যান্টটা পরে। পরিমাণ অনেক বেশি, মানে কোনো জায়গা ফাঁকা নেই যেখানে সিকোয়েন্স নেই, মানে এটা সুতার স্টিচিং অনেক বেশি। এখন চলে আসেন আমাদের দুপাট্টাতে। ফুল দুপাট্টা হচ্ছে সেম ইন্ডিয়ান শিমার সিল্কের মাঝে, যেটার পুরো ওড়নার একটা সাইডে দেখেন কাট ওয়ার্কিং করে এরকম ফ্লাওয়ার, জরি সুতার সাথে ফ্লাওয়ারের সিকোয়েন্সের ডিজাইন করা। এটা আমরা দোনোটা সাইডেই পাচ্ছি। আমরা আমাদের কামিজে চলে যাই। যতগুলো আপু আমাদের এই কালেকশন নিতে পারবেন, এটা রেডি স্টিচ আছে, যেটার বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা আছে ফর্টি টু ইঞ্চেস। কেননা আপু দেখেন নিচে এত কাজ, আপনার লম্বা যদি বেশি দেওয়া হয় আপনার নিচের কাজ দেখা যাবে না। এটার ফ্যাব্রিক কিন্তু হচ্ছে আপু ইন্ডিয়ান শিমার সিল্ক, শিমার ক্রেপ নামেও পরিচিত। এখন আপনি যদি এটা না চিনেন অবশ্যই আমাদের শোরুমে গিয়ে দেখে নিতে পারেন, এই ফ্যাব্রিকটা ইন্ডিয়ান। এখন নাম্বার ওয়ান কথা আসে, এটা দেখতে মনে হয় পাতলা, এটা ধরতে মনে হয় পাতলা, বাট পরার পরে ইনার লাগবে না। এখন এইটা দেখেন আপনি ওড়না ম্যাচিং পাচ্ছেন, ড্রেস আপনার পুরো ঘাড়ারা ম্যাচিং। এটা যদি আমি সুতি কাপড় বা অন্য কোনো কাপড়ে করে দিই এরকম ম্যাচিং তো আসবে না আপু। আর এটা পুরো একটা সিল্কের টেক্সচার, অনেক সুন্দর লাগে, বাট এটা দেখতে পাতলা। সো কোনো আপুর যদি মনে হয় আল্লাহ এত পাতলা ফ্যাব্রিক, আপনি তাহলে কিন্তু নিবেন না, ঠিক আছে? এক এক করে কোথায় কি কাজ করা। এই যে গলার এই একটা নেকলেসের মতো ডিজাইন দেখছেন, এইটা কিন্তু দেখেন কাটওয়ার্ক করে বসানো। এই যে দেখেন আপনার পাতাগুলো দেখছেন উঠা উঠা, মানে এই নেকলেসের মতো হারটা এটা আলাদা করে আমরা গলায় বসিয়েছি। একটা পুরো ড্রেস জুড়ে কাজ। এই ড্রেসের যে প্রাইস দেয়া হয়েছে এটা মানে কোনো কোনো দামের কাতারে পড়ে না। ফ্লাওয়ারের ঝাড়ের ভিতরে জরি সুতার সাথে সিকোয়েন্সের কাজ। যদি ড্রেসের নিচের অংশে চলে আসি, নিচে দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্কিং করে এইরকম একটা ডিজাইন ড্রেসের নিচে করা। বলেন তো এখন কি দেখবো, বুঝতে পারছেন? ড্রেসের সুন্দর স্লিভসটা দেখেন কি পরিমাণ চড়া আপু, দুটো স্লিভস এর কাজ, পুরো প্যান্টেও এত ভারী কাজ, হাতেও এত ভারী কাজ, পুরো ড্রেসের কথা তো বাদই। সুন্দর মেরুন কালারটা দেখি কি আছে না আছে। আমাদের সুন্দর দুপাট্টাটা, যেটার ওড়না হচ্ছে আপনাদের ইন্ডিয়ান শিমার সিল্ক, ওড়নার এই সাইডে আমরা কাট ওয়ার্কিং করে এমব্রয়ডারি সিকোয়েন্স পাচ্ছি, পুরো ওড়নায় ছেটা মেরুন কালার। এটা ক্যামেরাতে লাল, হালকা লাল আসে, সো এটা কেউ রেড ভেবে অর্ডার করবেন, এটা যখন হাতে পাবেন এটা কিন্তু একদম ডার্ক মেরুন কালার। যে প্যান্ট পাচ্ছি, কোমর আছে ইলাস্টিক, হিপ হচ্ছে পনেরো ইঞ্চি এবং লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। যেটা আমি বারবার বলছি, এটার প্যান্টের কাজ, আপনি এটা যখন দূর থেকে দেখবেন, আমাকে তো দেখা যাচ্ছে না প্যান্ট আপু, it's amazing. আর হাতে এত চড়া কাজ আসে না, প্রচুর পরিমাণে স্টিচিং করা, স্টিচিং করা অর্থাৎ এই যে সিকোয়েন্স দেখেন, একটা ফুল বাকি নেই যেটা সিকোয়েন্স নেই, মানে এটার কাজের ঘনত্ব অনেক বেশি। চলে আসেন ড্রেসে, যেটার বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা আছে ফর্টি টু, কেননা নিচে এই যে এত বিশাল বড় একটা ঘাড়ারা আছে সেটা তো দেখাই যাবে না যদি আমরা লম্বা বেশি। আর ফ্যাব্রিক কিন্তু আপু আপনাদের ইন্ডিয়ান শিমার সিল্কের মাঝে আছে, এটা ইন্ডিয়ান শিমার ক্রেপ নামেও পরিচিত। আপনারা এটা দেখবেন, এই ফ্যাব্রিকটা দেখে পাতলা মনে হয়, দেখে এইভাবে ধরলে মনে হবে আল্লাহ এটার নিচে ইনার লাগবে, বাট ভাই লাগবে না। যারা এই ফ্যাব্রিক চিনেন না, দয়া করে শোরুম আছে, শোরুমে দেখে কিনেন। ডিজাইনটা দেখাই, যেমন গলাতে যে এই নেকলেসের মতো এই মানে রাউন্ড ডিজাইনটা করা, দেখেন এটা কিন্তু থ্রি ডি টাইপ, এই যে সব এগুলো উঠা, মানে এটা আমরা আলাদা সুন্দর থ্রি ডি টাইপে আপনাদেরকে গলায় বসিয়েছি। পুরো ড্রেসে আপু আপনার হিউজ পরিমাণে কাজ। এখন আমি একটু বলি, নর্মাল একটা ড্রেস আর এই ড্রেসের একসাথে কম্পেয়ার করেন না, কারণ এটাই পুরো ড্রেসে যে সুতার কাজ করা সেটার ভিতরে পুরোটাই সিকোয়েন্স করা, সাইডটা একদম পাইপিং করা আছে, করে কাট ওয়ার্কিং করে এরকম রাউন্ড একটা ডিজাইনের শেপিং করেছে। দেখেন নিচের অংশটাও কিন্তু সুন্দর, হ্যাঁ এই প্যানেলিংটা দিয়ে আমরা হাতাটা দেখি না, আমার যে কি পছন্দ এই ড্রেসের স্লিভস আপু, এরকম স্লিভস আমি মনে হয় দুই বছর থেকে একটা ড্রেসে চাচ্ছি যে দেয় না, আসে, আমি জানি না কেন আসে না। হ্যাঁ, তো বউয়ের একদম প্রথম ড্রেসটা যাদের মনে আছে, ওই ড্রেসে হাতে এরকম কাজ ছিল এবং ঘাড়ারা এরকম চড়া ছিল। আজ পর্যন্ত আর একটা ড্রেসেও ঘাড়ারা এত কাজ আর হাতে এরকম কাজ আসেনি। এটাই পুরো শখ মিটিয়ে দিয়েছে, বলছে নেন ঘাড়ারা হাত, পুরো কামিজ গুজরাটি স্টাইলে কাজ করে দিচ্ছে, একদম জমাট বাঁধা করে। আপু আমাদের অর্ডার সিস্টেমে মাথায় রাখবেন, আমরা কোনো বিকাশে টাকা লেনদেন করি না, আমাদের পুরো বাংলাদেশে, ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ আমি যা লাইভে বলেছি আমার কথার সাথে আপনি ড্রেস মিলাবেন, আপনার ভালো লাগলে আপনি নেবেন, আপনার কোনো প্রকার সমস্যা হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। যদি ডেলিভারি চার্জটা না দিতে চান সেক্ষেত্রে আপু আমি বলবো আমার পেজে অর্ডারটা দিয়েন না, কারণ আসেন আমাদের নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক পেজ আছে, হ্যাঁ আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। সো আমাদের নাম করে আপনার কাছে কেউ যদি বিকাশে টাকা দাবি করে সাথে সাথে বুঝবেন তারা ফ্রড প্রতারক। আমাদেরকে অর্ডার দেওয়ার সব থেকে ইজি ওয়ে হচ্ছে ওয়েবসাইট। আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনার কোনো ইমেইল অ্যাড্রেস দিয়ে লগ কিচ্ছু করতে হয় না, আপনি শুধু ঢুকবেন, যা যা পছন্দ সেগুলো অ্যাড টু কার্ট দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বেরিয়ে যাবেন। মানে এত ইজি, কি পরিমাণ ইজি। আর ওয়েবসাইট একান্তই যদি না মনে করেন যে ভেজাল, তাহলে আমাদের অনলাইনে অর্ডার দিবেন, ড্রেসের ছবি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব। তো প্রাইসে আজকে আমরা পাচ্ছি যতগুলো আপু আমাদের এই কালেকশনটা আজকে নিতে পারবেন আপনাদের জন্য পুরো জমাট বাঁধা ড্রেসে এত এক্সক্লুসিভ হাতের কাজ, আর প্যান্টের কথা তো কি বলবো, এটার যে প্যান্ট আছে, মানে এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এই পুরো সেট আপটা আজকে আপনারা নিতে পারবেন ঈদের জন্য শুধুমাত্র। এগুলো তো দিল্লির গুলো বা ইন্ডিয়ান যেগুলো থাকে সেগুলো তো সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকা করে থাকে আপু, কম করে হইলেও এইটা যেটা কাজ করা এটা সাড়ে পাঁচ সাড়ে ছয় হাজার টাকা রেঞ্জের। এটা এই ঈদ টাইমে আমি কোনো দামও যদি না ধরি আপু, তাও এটার দাম বাইশশো পঁচিশশো এরকম আসে। মানে হবে শুধুমাত্র শুধুমাত্র দুই হাজার নব্বই টাকা।